ঠিক আছে ডাকো।
আমি আগে ডাকি, আমার ডাকে যদি না আসে তাহলে তুই ডাকবি।
ঠিক আছে ডাকো।
আচ্ছা আমি ডাকতেছি। ওরে গিন্নি রে,
বাবা আইতেছে না,
তুই ডাক।
আমি ডাকো।
হ্যাঁ
পরে গিন্নি রে।
বেটা, আমার গিন্নি তোর কি হইব?
কেন বাবা, তুমি তো কইলে আগে তুমি পরে আমি।
বেটা তো মাইরে ফেললো রে বাবা। আরে আমার গিন্নি মানে তোর মা।
ও মা ওই ও, তাহলে তুমি ডাকো, আমি পারুম না, আমি আমার গিন্নির কাছে গেলাম।
বেটা করে কি রে?
আমি যাইতাছি বাবা গিন্নির কাছে।
কোথায় যাবি?
ও আমার মনের মানুষ।
আরে আমার গিন্নি!
হ্যালো হ্যালো
আমাকে হেলতে কয় কেন রে?
হ্যালো,
আরে হেলতাছি তো,
এই হ্যালো
আরে হেলতাছি।
হ্যালো।
আরে হেলতে আইলে পড়ে যাবো নাকি? হ্যাঁ
বাবা আমিও পইরা গেছি।
ওরে বাবা, তুই পড়ে গেছিস।
হ্যাঁ বাবা, হেলতে হেলতে পইরা গেছি।
ওঠ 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 ওঠ।
এই দাদু,
কেটা দাদু কয় রে?
এই দাদু,
হ্যাঁ এই বেটি তো দাদুকে ফোন করে। হ্যাঁ তোর বারো বাজাবো, তোর বারো বাজা পড়বে। কাকে ফোন করিস?
ওরে মা আমার কেন?
কাকে ফোন করিস?
আমার দাদুকে।
তোর দাদুকে? হ্যাঁ তোর দাদুর সঙ্গে তো লড় পড় নাকি? হ্যাঁ
ওরে মা দেখেছো? ওরে মা, মা তুমি চিন্তা করো না, বেটাকে ফাটিয়ে দেবো।
দেখিস
কি গো?
আমি না একটা তোর কথা কইমু,
হ্যাঁ গো, বলো।
আমি তোর জন্য উপহার নিয়ে আইছি।
ওরে মা, আমার জন্য কি গো শাড়ি এনেছো গো?
আর শাড়ি মানে আমি এমন উপহার নিয়ে আইছি বাপের জন্মে দেহস নাই।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ এইভাবে হইব না, তুই চোখগুলো মুইটা থাক, হাতে মুইটা থাক, আমি নিয়ে আইতাছি।
ঠিক আছে নিয়ে এসো।
যতক্ষণ কইব না ততক্ষণ হাত ছাড়বি না।
ঠিক আছে।
এই বেটা তুই যা,
ও বাবা, আমি আমার মনের মানুষের কাছে, তুমি যাও।
আমি গেল।
এই গিন্নি,
কি গো?
এনেছি।
শাড়ি এনেছো?
আরে এমন জিনিস আনছি, বাপের জন্ম দেহস নাই।
কই দেখি দেখি।
কইরা দেখ।
ওরে মা, আমার কপালে আগুন ধরেছে বাবা।
এই, এই, কি হলো? এই, এই, কি হলো?
ওরে মা, তুমি এটা কাকে এনেছো?
আরে গিন্নি, তুই চিন্তা করিস না।
কে?
আরে তুই আমার বড় গিন্নি।
হ্যাঁ গো।
এটা আমার ছোট গিন্নি।
ওরে মা, দেখেছো? দেখো তো আমার কপালে কি হলো গো?
এই চুপ, চুপ। এই, এই তো করে কথা বলছি।
কি গো?
এই ছোট গিন্নি রান্না করবো।
হ্যাঁ।
আর তুই বইয়া বইয়া খাবি।
ওরে বাতাস। এই, এই শোনো।
কি হলো?
ওকে কি বললা?
ওকে বললাম, তুই রান্না করবি, আমার ছোট গিন্নি বইয়া বইয়া খাইবো।
তাই বুঝি? এই শোনো, এদিকে শোনো। ওকে কি বললা?
বললাম, তুই রান্না করবি, বড় গিন্নি খাইবো।
এই, এদিকে এসো। এই, এই, এদিকে এসো। এই, এদিকে এসো।
এই, এই, ওরে বাবা, ওরে, এই, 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 ওরে বাবা গো, ওরে বাবা।
হরে কৃষ্ণ।
বাবা, বাবা, দম শুকাই গেছে।
হরে
ওরে বাবা।
বাবা, কেমন হইতাছে?
ওরে বাবা, ওঠ বাবা, ওঠ, ওঠ।